দীর্ঘ ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে এলো সচিবালয়ের আগুন। সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসার খবর নিশ্চিত করে ফায়ার সার্ভিস। বর্তমানে পুরোপুরি নির্বাপনে কাজ করছে উনিশটি ইউনিট। রাত একটা বাউন্ন মিনিটে ওই ভবনে আগুন লাগে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিস কর্মীরা। রাত থেকেই আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার ফাইটাররা। শুরুতে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ শুরু করে, তবে ভয়াবহতা বাড়তে থাকলে পরে আরও দশটি ইউনিট যুক্ত হয়। অগ্নিকাণ্ডের ফলে পুরো সচিবালয় এলাকা কালো ও ঘন ধোঁয়ায় ঢেকে গেছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম তলায় ছড়িয়ে পড়েছে আগুন। এখনও জানা যায়নি আগুন লাগার প্রকৃত কারণ। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব ও এপিবিএন সদস্যরা কাজ করছেন। সচিবালয়ের সাত নম্বর ভবনে রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ।
হৃৎপিণ্ড, আজকে এই হৃৎপিণ্ডে যে আগুনটা লেগেছে, এই আগুনটা কিন্তু স্বাভাবিক কোনো আগুন না আমরা মনে করছি, কারণ কারেন্টের যদি আগুনটা লেগে থাকে তাহলে একটা জায়গায় লেগে থাকবে, কিন্তু আগুনটা লেগেছে প্রত্যেকটা স্পটে জায়গায় জায়গায়।
হাসিনার দোসর যারা আছে তাদের তাদের এখানে ষড়যন্ত্র আছে। কারণ আমরা যদি দেখি যে বিগত সাল বা বিগত দিন আগুন লাগলো না, আজকে প্রশাসন ক্যাডার বা মিটিং করার পরে আগুন লাগলো, অবশ্যই হয় প্রশাসন ক্যাডার থেকে অথবা দোসরদের মধ্যে কেউ ইন্ধন যোগাইছে।
বাংলাদেশের একটা হৃৎপিণ্ড ফুলে যাচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণে আনতে না পারে, ফায়ার সার্ভিসের হেলিকপ্টার, আর্মিদের হেলিকপ্টার, পুলিশের হেলিকপ্টার, এরা বসে রেখে কি লাভ? ইনস্ট্যান্ট যদি এত বড় একটা কাজ যদি এটা কাজে লাগাতে না পারে।
আসলে এখান থেকে ততটা বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যে পুড়ে গেছে কিছু কিছু অংশ, কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আসলে ভিতরে গেলে দেখা যাবে, বোঝা যাবে যে আসলে কোন ফ্লোরটা কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি ড্রাইভার, গাড়ি আছে এই পাশে, এখন গাড়ি তো সরাইতে পারতেছি, গ্লাস ভেঙে পড়লে তো গাড়ি ভেঙে দেবো।
সবগুলো বাতি কিন্তু অফ অফ করেই বের হই, যেতে কোনো ইয়ে আছে কিনা, কিন্তু কিভাবে কি হলো সেটা নিজেই বলতে পারতেছি না।
তো কনফাইন্ড এরিয়া, রেস্ট্রিক্টেড এরিয়া, প্রত্যেকটা রুমই তো বদ্ধ অবস্থায় আছে, বন্ধ ছিল, প্লাস গ্লাসগুলি লাগানো, ফলে বাইরে থেকে যখন আমরা টিটিএল লাগিয়েছি, বাইরে থেকে তো আমরা পানি দিতে পারি নাই। যদি গ্লাস খোলা থাকতো, ফলে দেখবেন আপনারা অনেক ক্ষেত্রে আমরা গ্লাস ভেঙে ভেঙে ভিতরে পানি দিয়েছি। এবং এবং যেহেতু ইন্টেরিয়র ডেকোরেশনও ছিল এবং বিদ্যুৎ লাইনে যদি কোনো কারণে আগুন দেয়, যেহেতু বিদ্যুৎ লাইন তো এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ানো, ফলে স্পার্কিং করে আগুনগুলি ছড়িয়েছে। বাট আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যত কম সংখ্যক রুম নষ্ট হয় এবং আগুনটা যেন নিচের দিকে আসতে না পারে।
দর্শক, ঘটনাস্থলে ভোর থেকে আছেন আমাদের সহকর্মীরা। এ পর্যায়ে রাব্বি সিদ্দিকের কাছে জানতে চাই, তিনিও জানাচ্ছিলেন আমাদেরকে বিস্তারিত। রাব্বি, আটটার কিছুক্ষণের মধ্যে তো আগুন নেভানো গেছে, কিন্তু পুরোপুরি যে নির্বাপনের কথা আপনি জানাচ্ছিলেন সেখানে আরো কতক্ষণ সময় লাগতে পারে? আর আরেকটু জানতে চাই যে আগুন নেভানোর পর যে এখন তো নির্বাপন চলছে, এরপরে ক্ষয়ক্ষতির ব্যাপারে জানা যাবে, তারপরেও কতটুকু জানতে পেরেছেন ক্ষয়ক্ষতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
সোহার, ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য মানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানতে কিন্তু এরই মধ্যে একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কিছুক্ষণ আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা সে তথ্য কিন্তু জানালেন, আগুনের কারণ এবং ক্ষয়ক্ষতি এইটি তারা নিরূপণ করবে এবং সে কথাই বলে গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়া এই আগুনের আগুনের মানে প্রাথমিক কারণটি কি সেটি জানার চেষ্টা ছিল সাংবাদিকদের, এবং সাংবাদিকদের সে প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা যে বিষয়টি পরিষ্কার করে বলেছেন যে তদন্ত কমিটি কিন্তু জানাবে যে কেন এই আগুনটি লেগেছে এবং এই আগুনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, নাশকতা আছে কিনা, নাকি বৈদ্যুতিক শর্ট সার্কিট, সেটি আসলে তদন্ত কমিটি বলতে পারবে। তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। আমরা দেখতে পাচ্ছি যে এখন মোটামুটি ফায়ার সার্ভিসের ডিজি, স্বরাষ্ট্র উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা সহ সবাই যে বিষয়টি পরিষ্কার করলেন, এখন আগুন নিয়ন্ত্রণে এবং নির্বাপনের কাজটি প্রায় প্রায় বলা যায় যে জোরে সোরেই চলছে এবং ঘণ্টাখানেকের মধ্যে হয়তোবা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নির্বাপনের যে মেসেজটি সেটিও কিন্তু আমরা পেয়ে যাব, যে সঠিক করে ফায়ার সার্ভিস থেকে বলা হবে যে এই সময়ের মধ্যে তারা এই নির্বাপনের কাজটি শেষ করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে ভেতরে যেটুকু তথ্য পাচ্ছি যে প্রত্যেকটি রুমে, বিশেষ করে এই যে ভবনটি, যে ভবনে আগুন লেগেছে সেই আগুন লাগা ভবনের বিশেষ করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম চারটি ফ্লোর, এই চারটি ফ্লোরের যে প্রত্যেক প্রায় প্রত্যেকটি রুমেই আগুন ছড়িয়ে গেছে এবং বিশেষ করে ডান পাশে এবং বাম পাশে আমরা দেখেছি যে ভয়াবহ আগুন জ্বলছিল এবং সেখানে কিন্তু বেশ কয়েকটি মন্ত্রণালয়ের অফিস ছিল এবং এর মধ্যে সেই মন্ত্রণালয়ে যারা কাজ কাজ করেন, অফিসে যারা কাজ করেন, তারা কিন্তু বলেছেন যে তাদের মন্ত্রণালয় পুড়ে ছাই হয়ে গেছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের চারপাশে অসংখ্য কর্মকর্তা কর্মচারী যারা ভেতরে ঢোকার জন্য, যেহেতু অফিস টাইম নটা দিকে নটা নটা থেকে শুরু হয় এবং সেই কারণে তারা অনেকেই অনেক আগ ভোর থেকেই এখানে অবস্থান নিয়ে আছেন। আসলে এই আগুন তাদেরকে অনেক উদ্বেগে রেখেছে, যদিও এখন উদ্বেগ কিছুটা কমেছে যে আগুন আর ছড়াতে পারেনি এবং আগুন অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করা গেছে এবং নির্বাপনও নির্বাপনের পথে। তাই আসলে এখন তারা ভেতরে ঢুকতে চাচ্ছেন। অন্যান্য যে ভবনগুলো আছে সেই ভবনগুলোর যারা তো স্বাভাবিক কাজকর্ম চালানোর জন্য একটি কিছুক্ষণের মধ্যে একটি নির্দেশনা আসবে এবং আমরা যেটুকু জানতে পেরেছি সোহার, যে ভবনের ভেতরে সচিবালয়ের মধ্যে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে প্রবেশ করতে দিবে। তবে সেটি আরেকটু সময় সময় লাগবে প্রবেশ প্রবেশের জন্য। এখন সবাই অপেক্ষা করছে আসলে সচিবালয়ে প্রবেশে প্রবেশের জন্য। আর সেই সাথে যে ভবনে আগুন লেগেছে সোহার, সেই ভবনটি তো আজকে হয়তোবা প্রবেশ করা যাবে না, তেমনই কিন্তু আমরা জানতে পেরেছি। সেটি আসলে পুরোপুরি নির্বাপন করার পর পুরোপুরি নির্বাপন করার পর তার তারপরে সেই ভবনে প্রবেশ করা যাবে। আমরা চেষ্টা করছি ক্ষতিগ্রস্ত যে ভবনটি, সেই ভবনটিতে প্রবেশ করার জন্য। এখন পর্যন্ত আমরা অনুমতি পাইনি। আমার আরেকজন সহকর্মী আরিফুর রহমান সবুজ আছেন, এই আগুনের খবর সংগ্রহ করছেন। আমরা এখন চলে যাব তার কাছে। সোহার।
রাব্বি, মূলত আমি প্রধান ফটকে রয়েছি। এখানে মূলত এখন যে অবস্থাটি, আগুন যেহেতু পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে এবং এরপর থেকেই সকাল থেকে আরো ঘন্টাখানেক আগে থেকে যেহেতু অফিস আওয়ার শুরু হয়েছে, সচিবালয়ের যে কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা আসলে ভেতরে ঢোকার প্রবেশ করার চেষ্টা করছেন। যদিও এখন পর্যন্ত আসলে কাউকেই ভেতরে ঢুকতে দেয়া হয়নি এবং তারা আসলে এই যে হঠাৎ করে যেহেতু গতকালকে বন্ধ ছিল, সরকারি ছুটি ছিল বড়দিনের, এরপরে আজকে যখন তারা অফিস করার জন্য আসবেন তখনই আসলে এই যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনার খবর টেলিভিশনে দেখতে পান এবং এরপরে এই সচিবালয়ে আসার পর আসলে তাদের তাদেরও আসলে এক ধরনের কি কিভাবে এই ধরনের ঘটনা ঘটলো, কারণ সচিবালয়ে এর আগে এত বড় ঘটনা কখনো ঘটেনি। এবং কিছুক্ষণ আগে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফ করেছেন এবং তিনি যেটি বললেন যে এখানে ফায়ার সার্ভিসের যে ইউনিট ছিল সচিবালয়ে তারা তাৎক্ষণিক কাজ শুরু করেছেন। খুব দ্রুততার সঙ্গে দুই মিনিটের মধ্যে আগুন লাগার আগুনের যে খবর, সেই খবর পৌঁছানোর দুই মিনিটের মধ্যেই কাজ শুরু করেন এবং খুব দ্রুততার সঙ্গে তাদের অন্যান্য ইউনিটগুলো তাদের সঙ্গে যোগ দেয় এবং এখন যে স্বস্তির জায়গাটি সেটি বলা যায় যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ হয়েছে এবং এখন ভেতরে যে ডাম্পিংয়ের কাজটি আমরা এখন যতটুকু ফায়ার সার্ভিসের কাছ থেকে তথ্য পেয়েছি প্রায় দুইশো এগারো জন কর্মী বা ফায়ার ফাইটার তাদের এখানে কাজ করছে। এর মধ্যে পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট জন বাদ দিয়ে বাকি পুরো টিমের সদস্যরা আসলে এই যে সচিবালয়ের যেই ভবনটিতে সাত নম্বর ভবনটিতে আগুন লেগেছিল সেটির ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত প্রতিটি রুমে রুমে ঢুকে সার্চের যে কাজটি বা ডাম্পিংয়ের যে কাজটি সেই কাজটি করছেন এবং সেই কাজটি শেষ হওয়ার পরেই স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন যে একটি তদন্ত কমিটি গঠন হবে, সেই শক্তিশালী তদন্ত কমিটি এর মধ্যেই নির্দেশনা দেয়া হয়েছে সচিব সহ সংশ্লিষ্ট যারা রয়েছেন। তারপরে মূলত এটি তদন্তের পরে বলা যাবে যে এই অগ্নিকাণ্ডের ঘটনা, এই দুর্ঘটনাটি আসলে কিভাবে ঘটলো সেটি তারা বের করবেন। এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি, ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত এখানে যেহেতু অনেকগুলো মন্ত্রণালয়ের দপ্তর ছিল, অর্থ মন্ত্রণালয় সহ অন্যান্য অনেকগুলো মন্ত্রণালয়ের দপ্তর ছিল, কিন্তু ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, অষ্টম এবং নবম তলায় ছিল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ষষ্ঠ তলায় ছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়, ষষ্ঠ এবং সপ্তম তলায়, এবং সপ্তম তলার এক পাশে ছিল ডাক এবং টেলিযোগাযোগ যোগাযোগ মন্ত্রণালয়। বাকি যে মন্ত্রণালয়গুলো রয়েছে, অর্থ মন্ত্রণালয়ের তিনটি বিভাগ, পাশাপাশি শ্রম মন্ত্রণালয়, ক্রীড়া মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়গুলো ছয় তলার নিচে। স্বরাষ্ট্রমন্ত্রী যেটি বলেছেন যে নাশকতার ঘটনা কিনা সেটি তাদের সন্দেহ রয়েছে কিনা সেটি নিয়ে সাংবাদিকদের প্রশ্ন ছিল, কিন্তু তিনি যেটি জানিয়েছেন যে আগুনের যে সূত্রপাত, তিনি জানিয়েছেন যে ছয়টার ষষ্ঠ তলা থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে, তারপরেই এটি আগুনটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং সেটি নাশকতা কিনা সেটি তদন্ত না হলে আসলে বলা সম্ভব নয়। তবে তার আগে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যেই বিষয়টি বলা হয়েছিল এবং এখানে যারা সচিবালয়ের এই দপ্তরগুলোতে কাজ করেন বিভিন্ন জনের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা যেটি বলছেন যে যেহেতু আগের দিন বন্ধ ছিল, গতকালকে বন্ধ ছিল, তার আগের দিন যে যার মতো তাদের দপ্তরগুলো বা দপ্তরের কাজ শেষ করে বন্ধ করে দিয়ে চলে গিয়েছিলেন, এর মধ্য দিয়ে আসলে কি ঘটনা ঘটেছে সেটি আসলে কারোরই জানা থাকার কথা নয়। তবে তারা যেটি বলছেন এবং ফায়ার সার্ভিসের ডিজি মহাপরিচালক তিনি যেটি বলেছিলেন যে ইন্টেরিয়র ডিজাইনের কাজ চলছিল কয়েক জায়গায় এবং যারা এই দপ্তরগুলোতে কাজ করেন তাদের সঙ্গেও কথা বলে যতটুকু জানা গেছে যে বিভিন্ন সময়ে বিভিন্ন দপ্তরে আসলে বিভিন্ন ধরনের বৈদ্যুতিক কাজ হয়ে থাকে, সেই জায়গা থেকে আসলে এ ধরনের দুর্ঘটনা ঘটে থাকতে পারে কিনা সেটিও হতে পারে। এবং ফায়ার ফায়ার সার্ভিসের যে মহাপরিচালক তিনি বলেছেন যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে যদি এই আগুন হয়ে থাকে, যেহেতু বড় একটি ভবন, এই ভবন থেকে দ্রুততার সঙ্গে বৈদ্যুতিক তারের মাধ্যমে আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়তে পারে, সেইটি হয়তো হয়ে থাকতে পারে যদি অন্য কোনো কারণ নয়। তবে সেটি তদন্তের বিষয়, তদন্তের পরেই আসলে সবকিছু বলা যাবে। তবে এখন পর্যন্ত যেই বিষয়টি স্বস্তির কথা যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে নির্বাপন হয়েছে। আটটা পাঁচে পুরোপুরি নিয়ন্ত্রণ ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে। এরপরে টুকটাক বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ফ্লোর থেকে, যেহেতু চারটি ফ্লোরের অনেকগুলো রুম এবং বিশাল একটি ভবন, সেই ভবনের প্রত্যেকটি রুমে রুমে গিয়ে তাদের যে ফায়ার ফাইটাররা, অর্থাৎ এখন পর্যন্ত দুইশো এগারো জন ফায়ার ফাইটার কাজ করছেন, তার মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন বাইরে রয়েছেন, বাকি সবাই অর্থাৎ দেড়শোর মতো ফায়ার ফাইটার ভেতরে প্রত্যেকটি রুমে কাজ করছেন, ডাম্পিংয়ের কাজটি করছেন, সার্চিংয়ের কাজটি করছেন, কোনো হতাহত আছে কিনা, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে, কি পরিমাণ নথিপত্র পুড়ে গেছে, সেই জায়গাটি আসলে দেখার চেষ্টা করছেন। এবং এরপরে আসলে এই দপ্তরগুলোর যে কর্মকর্তারা তারা যখন প্রবেশ করবেন তাহলে আসলে বোঝা যাবে এখানে এই আগুনের ঘটনায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
ধন্যবাদ সবুজ, ধন্যবাদ রাব্বি, আপনারা সচিবালয় থেকে আগুন লাগার সবশেষ তথ্য আমাদের দিচ্ছিলেন।